নন্দীর কানে যে প্রার্থনাই করা হোক না কেন তা সরাসরি শিবের কাছে পৌঁছায়। কিন্তু নন্দী কিভাবে শিবের বাহন হলো তা কি জানা আছে? শিবপুরাণে এর ব্যাখ্যাও পাওয়া যায়। শিবের কঠিন তপস্যা করে নন্দীকে নিজের পুত্র সন্তান হিসাবে লাভ করেন শিলাদ ঋষি। নিজের পুত্র নন্দীকে সমস্ত বেদের জ্ঞান প্রদান করেন তিনি। একদা শিলাদ ঋষির আশ্রমে মিত্র বরুণ নামে দুই দিব্য ঋষির আগমন ঘটে। পিতার আজ্ঞা পেয়ে সেই দুই ঋষির সেবা যত্ন করেন নন্দী। সেই দুই দিব্য ঋষি ফেরার সময় শিলাদকে দীর্ঘায়ু ও সুখী জীবনের আশীর্বাদ দেন, কিন্তু নন্দীকে তারা কোনো আশীর্বাদ দিয়ে যান না। তাদের কাছে নন্দীকে আশীর্বাদ না দেওয়ার কারণ জানতে চান শিলাদ ঋষি। তখন তারা জানান যে নন্দী অল্পায়ু। একথা শোনার পরে শিলাদ ঋষি চিন্তিত হয়ে পড়েন। নন্দী বাবার কাছে চিন্তার কারণ জানতে চাইলে শিলাদ ঋষি সত্য জানিয়ে দেন। একথা শোনার পর নন্দী হাসতে শুরু করেন, বলেন যে ভগবান শিবের আশীর্বাদে ঋষি শিলাদ তাকে লাভ করেছেন, তাই তার আয়ু রক্ষাও স্বয়ং শিবই করবেন। বাবাকে বৃথ চিন্তা করতে বারণ করেন নন্দী। শুধু তাই নয়, ভুবন নদীর ধারে শিবের তপস্যা করতে যান নন্দী। কঠোর তপস্যার পর শিব প্রকট হন এবং নন্দীকে বর চাইতে বলেন। সারা জীবন শিবের সান্নিধ্যে থাকার বর চেয়ে বসেন নন্দী। নন্দীর সমর্পণে প্রসন্ন শিব প্রথমে তাকে আলিঙ্গন করেন এবং পরে তাকে বলদের স্বরূপ প্রদান করেন এবং তাকে নিজের বাহন করে নেন। উল্লেখযোগ্য হচ্ছে, গরুর মধ্যে কামধেনু শ্রেষ্ঠ, তেমনই বলদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নন্দী। শাস্ত্রমতে নন্দী পুজো না করে শিব পূজার ফল পাওয়া যায় না। শিব পর্যন্ত নিজের প্রার্থনা পৌঁছে দেওয়ার উত্তম মাধ্যমই হল নন্দী মহারাজ।